একটা অল্প বয়সী মেয়ের লাশ জলে পুষে গেছে। আমরা কেউ দেখিনি, বিষাতে গিয়ে আমাদেরকে বলেছে। তোমাকে মারতে বারণ করেছিলাম তো, বলকে বলো বলেছিলাম তুমি না। আমার বোন মনে হয় নিজেকে শেষ করে দিয়েছে। মা, ওদের কিছু যায় আসছে, ওই বড় লোকের কিছু যায় আসছে না। আমার বোনটা তো চলে গেল, চলে গেল।
মিনু, মিনু,
আমার ঝিল, আমার ঝিল, ঝিল।
মিনু, মিনু, শোনো আমার কথাটা শোনো না। আমি বুঝতে পারছি তুমি কি জানো না কি হয়েছে? তুমি কি দেখেছো নিজের চোখে? আচ্ছা আমার কথাটা শোনো, তুমি তো এখনো দেখো নিজের চোখে। চুপ করো, আমার দিকে তাকাও, তাকাও না। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ঝিলের কিচ্ছু হয়নি, আমি তোমায় বলছি ঝিল ভালো আছে, তুমি যাও নিজে গিয়ে দেখো। ওটা ঝিল নয় নিশ্চয়ই, তুমি যাও।
হে ভগবান, মেয়েটা শেষ অব্দি এই কীর্তি করলো।
আমি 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 চোরের মার মেরেছি বড় বৌদি, আমি ওকে চোরের মার মেরেছি।
আমি জানি। ষাট ষাট।
আমার মেয়েটার খুব আত্মসম্মান, ও বলে ও আত্মসম্মান কখনো বিক্রি করবে না, ও নিজের সম্মানে থাকবে। জানো, তোমাদের বাড়ি থেকে খাবার নিয়ে গেছি, ও খায়নি। ও বলেছে বড় লোকের খাবার আমি খাবো না। বলেছে ওই বড় লোকের ছেলে ওকে অপমান করেছে, ওই খাবারগুলোর উপর ওর খুব লোভ, ও তাও খায়নি, ও খায়নি।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি তো, কিচ্ছু হবে না,
বলেছে না না, আমার ঝিল, আমার ঝিল কোথায়? আমার বাবা
আমি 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 একটা কথা বলি, আমি একটা কথা বলি, একটা কথা শোনো আমার মন দিয়ে।
ঝিল ঠিক আছে। শোনো শোনো,
দাঁড়াও, শোনো, তুমি আমার সঙ্গে চলো, যদি সম্ভব হয় মেয়েটাকে এখনো যদি বাঁচানো যায়, যদি বেঁচে থাকে। এসো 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 এসো, এই এসো, চল চল চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও
বাবা আমি যেতে চাই।
হ্যাঁ চল।
বাবা বলছিলাম আমি গাড়ি বার করছি।
না না, তোমাকে যেতে হবে না, গাড়ি আমি চালাবো, তোমাকে যেতে হবে না।
বাবা বলছি তো আমি গাড়ি বার করছি, চলো।
আমি তো তোমাকে বলছি তোমার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা কেন ওকে তুমি এভাবে বলছো বলো তো?
ও খুব ভালো করে জানে কেন আমি এরকম করছি। মেয়েটাকে যদি এখনো বাঁচানো যায়, এখন সময় নষ্ট করো না। এই চলো চলো।
আমার বৌদি, আমার সব শেষ হয়ে গেছে বৌদি,
এখন সব শেষ হয়ে গেছে বলে কি লাভ মা, কি লাভ এখন সব শেষ হয়ে গেছে বলে?
কিচ্ছু হবে না।
যখন আমি ওকে মারতে বারণ করেছিলাম শুনেছিলে আমার কথা?
আচ্ছা আচ্ছা,
শোনোনি তো? ওই মার কোনো মানুষ মানুষকে মারে মা?
মাকে মাকে আর বকে না, মাকে আর বকে না, কিচ্ছু হবে
ওকে তো একই হাত বড় করে রেখেছিল।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
ঠিক হয়েছে,
কিচ্ছু হবে না, কিচ্ছু।
Bhole Baba Par Kare Ga। সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।